সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। জানি জন্মাষ্টমী কিছুদিন আগে হয়ে গেছে, এখন প্রায় পুজো চলে এসেছে। তো যাই হোক, তবু আমাদের বাড়ি জন্মাষ্টমীটা কীভাবে পালন করা হলো সেটা দেখাচ্ছি। তো প্রথমেই দেখতে পেলে ছানা তৈরি করা হয়ে গেছে, সব আমিই করেছি গোপালের ভোগের এবারে। তো যাই হোক, প্রথমে ছানা করে নিয়েছি, এরপর সুজিটা ভালো করে ভাজছি, সুজির পায়েস হবে। তো ওই যে হয়েও গেছে সুজির পায়েস। এরপর হবে লুচি, তার জন্য মাসিমণি এখানে ময়দাটা মাখছে। তারপর লুচি হবে, মালপোয়া হবে, ক্ষীর, দই সবই হবে। কী কী লাস্টে দেওয়া হয়েছে দেখে নেবে তোমরা। তো যেগুলো বানানোর সেগুলো আমিই বানিয়েছিলাম। তো এখানে কড়াই থেকে নামিয়ে দিচ্ছে, তার মধ্যে এখানে মা এখন গপুকে একটু স্নান করাবে বলে বাইরে নিয়ে এসছে। তো তাই তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। এখন গপু পুরো মানে স্নান করার জন্য একদম রেডি। তো যাই হোক, এবার লুচি ভাজতেও শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ একসঙ্গে তিনটে করে দিয়েছি। এরপর মালপোয়ার ব্যাটারটাও রেডি করে রেখেছি, মালপোয়াটাও ভাজবো। লুচিগুলো কিছুগুলো কিছুটা ভাজা হয়ে যাক, তারপর আবার মালপোয়া ভাজবো। এই যে আবার মালপোয়া ভাজাও শুরু করে দিয়েছি। লুচি বেশ অনেকগুলো হয়ে গেছে ভাজা, আর বাকিগুলো পরে ভাজবো। আপাতত ভোগ দেওয়ার মতন লুচি ভাজা হয়ে গেছে। তো এবার মালপোয়াগুলো তাই ভেজে রেডি করে নিচ্ছি। তো আমাদের এখানে সব কিছু রেডি। এই যে প্রথম থালাটাই হচ্ছে মালপোয়া, তালের বড়া আর আট ভাজা। তারপর এখানে ক্যাডবেরি, জেমস এসব, তারপর ফল, তারপর লুচি, মিষ্টি, এখানে সীতাভোগ, দই, মতিচুর লাড্ডু, বেকড রসগোল্লা, কালাকাঁদ, অমৃতি, ছানা, সোনপাপড়ি, বিভিন্ন ধরনের নাড়ু, মোয়া, রসগোল্লা, সুজি, রাবড়ি। তো এই ছিল আজকের আমাদের জন্মাষ্টমীর উপলক্ষে গোপালের জন্য আয়োজিত ভোগ। কেমন লাগলো সব তোমরা কিন্তু সবাই জানিও। ওই চকলেটের মধ্যে কিন্তু বাটারও আছে, গোপালের প্রিয়। তারপর এখন এখানে মা গোপালের পুজো করতে বসেছে, আর তার মধ্যে যেগুলো ভোগে চড়ানো হয়েছিল গোপালের জন্য সেগুলো একটু একটু করে গোপালকে খাইয়েও দিচ্ছে। এরপর পুজো হয়ে গেছে, পুজো হয়ে যাওয়ার পর এবার আমরা আরতি করব।
আমি এবার নিজের মনে মনে মন্ত্র বলি।
ঠিক আছে, কিছু বন্ধ করে দিই। তো এবারের বাড়ির জন্মাষ্টমীর পুজোটা ছোট করেই দেখালাম ভিডিওটা, কারণ বেশি বড় হলে তোমরা বোর হয়ে যাবে। তো সব কিছু কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখনকার মতন টাটা।